বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এবারে আছি আমরা বর্ধমান ডিস্ট্রিক্টের chinakuri 3 নম্বর প্যান্ডেলে, মানে জায়গাটার নামই হচ্ছে 3 নম্বর। এই জায়গাটা প্যান্ডেলটা 3 নম্বর প্যান্ডেল হয়েছে যেখানে, মানে 3 নম্বর প্যান্ডেল নয়, প্যান্ডেলটা হচ্ছে 2 নম্বর, কিন্তু জায়গাটার নাম হচ্ছে 3 নম্বর। তো সেই জায়গায় আমরা আছি। এইও চলো প্যান্ডেলটা এবং আশেপাশে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ঠিক আছে, পুরোটা এই যে পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি দেখো, ঠিক আছে, দেখলে পুরো প্যান্ডেলটা দারুণ লাগছে দেখতে।
ক্যামেরাম্যান,
এবং সাইড
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এবং ভিতরে গিয়েও তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলের ভিতরে কেমন ঠাকুর হয়েছে, প্যান্ডেলের ডিজাইন কেমন হয়েছে, বাকি সবকিছু।
এই যে প্যান্ডেলের ভিতরে ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি, আসো।
এই হচ্ছে চিনাকুড়ি প্যান্ডেলের ঠাকুরটা। তো এবং ভিতরের ওপরের কাজগুলো তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা, ঠিক আছে, চলো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এবং এখানে মেলা বসেছে, মেলাটাও তোমাদেরকে দেখাচ্ছি। এবং সাইডে দেখো এই দোকানদানি বসেছে সব এইগুলো, এই যে
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি,
এখানে 3 নম্বর প্যান্ডেল যেখানে এসেছি যে জায়গাটাতে, এখানে ম্যাজিক শো এর ইয়া বসেছে। তো এখানে আপনারা দেখতে পাবেন। তোমরা এসো অবশ্যই রাত্রের বেলায়, আমরা দিনের বেলায় এসেছি তার জন্য লাইটের কোনো কাজ দেখতে পাচ্ছি না। তোমরা এসো অবশ্যই রাতের বেলায়, ঠিক আছে।
চিনাকুড়ি প্যান্ডেলের 3 নম্বর এসে দেখতে পেলাম কিছু মেয়েদিকে প্যান্ডেল এসে, তাদেরকে জিজ্ঞেস করছি প্যান্ডেলটা কেমন হয়েছে, কেমন হয়েছে প্যান্ডেলটা?
बहुत अच्छा है। 2 नंबर से हमको तो 3 नंबर अच्छा लगा। और भैया का तो वीडियो हमको बहुत अच्छा लगता है। भैया को थोड़ा लाइक और मतलब फॉलो कर दीजिए। हम लोग भी भैया का बहुत अच्छा वीडियो बनाते हैं, थोड़ा सपोर्ट करिए कि भैया थोड़ा आगे बढ़े। और बस इतना ही बोलना चाहेंगे।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা, আজকে এত দূর পর্যন্ত।